हमने के आबाद है मगर फिर भी तेरी है, निस्बत तो बड़ी अच्छी मगर हाल बुरा है। সুবহানাল্লাহ। এক রাতের ঘটনা, কনকনে ঠান্ডা শীতের রাত, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই বিশাল বড় বহর নিয়ে গেছেন। রাষ্ট্রীয় কোনো কার্য সেরে যখন এরকম কাবুল তখন ছিল এরকম, আল্লাহ একবার, আফগানিস্তানের রাজধানী ছিল কাবুল। কাবুলের মধ্যে যখন আল্লাহর বান্দা ঢুকতেছেন, এমন সময় দেখেন সরকারি বাতি জ্বলতেছে, লাইট জ্বলতেছে। এই পৌর এলাকার সরকারি লাইটের নিচে বৈশা 9-10 বছরের একটা ছেলে, আল্লাহ একবার, শরীরের মধ্যে পাতলা কাপড়, গায়ে কোনো জামা নাই মোটা, কনকনে ঠান্ডার মধ্যে থর থর করে কাঁপতেছে। আর ছেলেটা আল্লাহর কোরআন পড়তেছে, মুখস্থ করতেছে। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার এই দৃশ্য দেখে আর নিজের সামলাইতে পারলেন না। ঘোড়াটা থামাইয়া লাফ দিয়ে নাইমা ছেলেটারে বুকে নেয়, আদর করে আর বলে, বাবা কি তোমার নাম, তোমার বাবার নাম কি, কোথায় তোমার বাড়ি? ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কই, বাজান আমার নাম আব্দুর রহমান। আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমার বাবা মারা গিয়েছেন। বাবা বলে গিয়েছেন মাকে, তোমার পেটের সন্তানটা যদি এরকম আল্লাহ একবার জিন্দা হয়, এই সন্তান যখন বড় হবে সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইবা, আলেম বানাইবা। আমি হাফেজের বাবা হয়ে কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি মাথায় দিয়ে জান্নাতে যেতে চাই। কান সুবহানাল্লাহ। ও হুজুর, এই কথা অনুযায়ী আমার মা আমাকে ওই যে দেখতেছেন একটা মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়তে দিয়েছে। আমার মা গরিব মানুষ, অন্য মানুষের বাড়িতে তিনি কাজ করেন, এই জন্য আমাকে হারকেন কিনে দিতে পারেন না। আমার সাথী ভাইয়ের হারকেন দিয়ে আমি পড়েছি। আমার পাশে যেরকম সাথী ভাই সহপাঠী, তার মেধা ভালো হওয়ার কারণে, ব্রেন ভালো হওয়ার কারণে আল্লাহ একবার ও তো তাড়াতাড়ি কোরআন মুখস্থ করে শুয়ে পড়ছে। আমার ব্রেন একটু দুর্বল হওয়ার কারণে আমার পড়া মুখস্থ হয় নাই। এখন যদি আমি ঘুমায়া যাই, তাহাজ্জুদের সময় আমি যখন উঠব আর যখন উস্তাদকে পড়া দিতে না পারবো, হুজুর আমারে মারবে, হুজুর আমারে বকা দিবেন। এই জন্য আমি চলে এসেছি।
এই যে সরকারি লাইট, এটা সারা রাত ব্যাপী জ্বলবে। আমি এখানে আল্লাহর কোরআন মুখস্থ করতেছি, এখানে মুখস্থ শেষ হওয়ার পরে আমি গিয়ে শুব। আল্লাহু আকবার, তাহাজ্জুদের সময় উঠা আমার উস্তাদজিকে কোরআনের সবক শোনাবো। কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী এই কথা শুনে আর চোখের পানি রাখতে পারেন নাই। ছেলেটাকে টান দিয়ে ঘোড়ার উপরে বসাইয়া নিজের দরবারে নিয়ে গিয়েছেন। নেওয়ার পরে শাহী যেই চেয়ারে তিনি বৈশা বিচার কার্য সম্পন্ন করেন, রাজকীয় চেয়ারে ছেলেটারে বসাইছে আর বলতেছে, বাজান বলো তোমার কি কি প্রয়োজন, তোমার শীতের কাপড় কিনতে কত টাকা লাগবে? ছেলেটা বলছে এত টাকা। তোমার এরকম ল্যাপ কিনতে কত টাকা? এত টাকা। জ্যাকেট কিনতে কত টাকা? হারিকেন কিনতে কত টাকা? এক বছরের কেরোসিন কিনতে কত টাকা? তোমার তেল কত টাকা? সাবান কত টাকা? এই সব হিসাব কইরা আল্লাহর বান্দা ওই পরিমাণ টাকা নিজের জমানো গচ্ছিত টাকা থেকে আল্লাহ একবার একটা ক্ষতির মধ্যে ঢুকাইয়া ক্ষতিটা ছেলের কোমরে বেঁধে দিয়েছে। আর উজিরকে বলছেন, উজির যাও ছেলেটাকে মাদ্রাসায় রাইখা আসো। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এবার ছেলেটা যখন ঘোড়ার উপরে চইরা যাইতেছে, এমন সময় সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, বাজান, তুমি যখন তাহাজ্জুদের সময় উঠা তাহাজ্জুদ পড়বা, আল্লাহর কোরআন পড়বা, আল্লাহকে একটু বইল, আমি সুলতান মাহমুদের জীবনে দুইটা আশা, আল্লাহ যেন আমার আশা পুরা করে দেয়। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এবার ছেলেটা চলে গেছে। সুলতান মাহমুদ গজনবী প্রতিদিন তিনি রাতের বেলা 100 রাকাত নফল নামাজ পড়তেন। কত রাকাত? 100 রাকাত নফল নামাজ পড়া পবিত্র বিছানায় শুইছেন। আল্লাহর কাছে দুইটা দোয়া 12 বছর ধরে করেন। এক নাম্বার দোয়া হলো, মাবুদ রে, আখের জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে আমাকে স্বপ্নে দেখাইও। দুই নাম্বার দোয়া, মাবুদ গো, হ্যাঁ, জি জি জি। 2 নাম্বার দোয়া হলো, মাবুদ রে, এই দুনিয়ায় শ্রেষ্ঠ মানুষ যারা, শ্রেষ্ঠ মানুষের খেদমত তুমি আমাকে দ্বারা করাইও। কয়টা দোয়া? এই দুইটা দোয়া করে আল্লাহর ওলি ঘুমায় গেছেন, আর ছেলেটাও ঘুমিয়ে গেছে। তাহাজ্জুদের সময় উঠা এবার ছেলে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে হাত বাড়ায় কয়, আল্লাহ তোমার যেই বান্দা আমি মাদ্রাসার তলবে এলেম, আমি কোরআনের পাখির প্রয়োজন মিটাইল, আল্লাহ তুমি তার দিলের প্রয়োজন মিটায় দাও। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এবার ছেলে যখন আল্লাহর দরবারে হাত বাড়াইছে, আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদের ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে সাক্ষাৎ করেছেন। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর নবীকে পাইয়া লম্বা সময় সালাম দিয়েছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। লম্বা সময় সালাম দেওয়ার পরে কই, নবীজি 12 বছর ধরে আল্লাহর কাছে দোয়া করি আপনার খাবে দেখার জন্য, 12 বছর হয়ে গেল আপনি আমার সাথে দেখা দেন না, আজকে আপনি আমার সাথে দেখা দিয়েছেন। হুজুর আমার কোন আমলের জন্য দেখা দিয়েছেন? আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসতেছেন, আল্লাহু আকবার। এবার সুলতান মাহমুদ গজনবী কই, নবীজি আমি আপনার কাছে একটা তথ্য জানতে চাই, এই দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ কারা, এদের পরিচয়টা আমারে বলেন। আমি কম খেদমত করা, এগুলোর তদারকি করা আমাদের দরকার আছে না নাই? ও মুসলমান ইমানদার, আল্লাহর ওলি, আল্লাহু আকবার। খুতবাতে হাকিমুল ইসলামের লেখক কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার জীবনের যদি কোনো দোয়া যদি আল্লাহ কবুল না করে থাকে, বাইতুল্লাহ যায় দোয়া করেছো আল্লাহ কবুল করে নাই, এমন যেই দোয়াই হোক না কেন তোমার দোয়াকে যদি কবুল করাইতে চাও, এই কোরআনের পাখি যারা, হাদিসের পাখি যারা, এদের খেদমত করো, এদের প্রয়োজন মিটাও, আল্লাহ তোমার দোয়া ডাইরেক্ট কবুল করবে। কন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর একটা প্রমাণ দেন। আল্লাহু আকবার। খুতবাত হাকিমুল ইসলামের মধ্যে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ও মুসলমান ইমানদার, গজনবের একজন বাদশা ছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি, একজন ফখরবিহীন, একজন এরকম ন্যায়পরায়ণ রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহর বান্দা সুলতান মাহমুদ গজনবী, তখন তো আর পাজেরো গাড়ি ছিল না, তখন তো আর বাইকও ছিল না, ঘোড়ার উপর সওয়ার হইয়া ওই সময় যারা ছিলেন রাজা প্রজা এমপি মন্ত্রী যারা ছিলেন, পুরা বহর ঘোড়ার উপর সওয়ার হয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাইতেন, বিভিন্ন প্রোগ্রাম শেষ করে আসতেন। এক রাতের ঘটনা, কনকনে ঠান্ডা শীতের রাত, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় বহর নিয়ে গেছেন। রাষ্ট্রীয় কোনো কার্য সেরে যখন এরকম কাবুল তখন ছিল এরকম, আল্লাহু আকবার, আফগানিস্তানের রাজধানী ছিল কাবুল। কাবুলের মধ্যে যখন আল্লাহর বান্দা ঢুকতেছেন, এমন সময় দেখেন সরকারি বাতি জ্বলতেছে, লাইট জ্বলতেছে। এই পৌর এলাকার সরকারি লাইটের নিচে বৈশা 9-10 বছরের একটা ছেলে, আল্লাহু আকবার, শরীরের মধ্যে পাতলা কাপড়, গায়ে কোনো জামা নাই মোটা, কনকনে ঠান্ডার মধ্যে থর থর করে কাঁপতেছে। আর ছেলেটা আল্লাহর কোরআন পড়তেছে, মুখস্থ করতেছে। কন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ছেলেটার এই দৃশ্য দেখে আর নিজেরে সামলাইতে পারলেন না। ঘোড়াটা থামাইয়া লাফ দিয়া নাইমা ছেলেটারে বুকে নেয়, আদর করে আর বলে, বাবা কি তোমার নাম, তোমার বাবার নাম কি, কোথায় তোমার বাড়ি? ছেলেটা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বাজান, আমার নাম আব্দুর রহমান। আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমার বাবা মারা গিয়েছেন। বাবা বলে গিয়েছেন মাকে, তোমার পেটের সন্তানটা যদি এরকম আল্লাহু আকবার জিন্দা হয়, এই সন্তান যখন বড় হবে সন্তানটাকে কোরআনের হাফেজ বানাইবা, আলেম বানাইবা। আমি হাফেজের বাবা হয়ে কাল কিয়ামতের ময়দানে নূরের টুপি মাথায় দিয়ে জান্নাতে যেতে চাই। কান সুবহানাল্লাহ।
ও হুজুর, এই কথা অনুযায়ী আমার মা আমাকে ওই যে দেখতেছেন একটা মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়তে দিয়েছে। আমার মা গরিব মানুষ, অন্য মানুষের বাড়িতে তিনি কাজ করেন, এই জন্য আমাকে হারকেন কিনে দিতে পারেন না। আমার সাথী ভাইয়ের হারকেন দিয়ে আমি পড়েছি। আমার পাশে যেরকম সাথী ভাই সহপাঠী, তার মেধা ভালো হওয়ার কারণে, ব্রেন ভালো হওয়ার কারণে আল্লাহ একবার ও তো তাড়াতাড়ি কোরআন মুখস্থ করে শুয়ে পড়ছে। আমার ব্রেন একটু দুর্বল হওয়ার কারণে আমার পড়া মুখস্থ হয় নাই। এখন যদি আমি ঘুমায়া যাই, তাহাজ্জুদের সময় আমি যখন উঠব আর যখন উস্তাদকে পড়া দিতে না পারবো, হুজুর আমারে মারবে, হুজুর আমারে বকা দিবেন। এই জন্য আমি চলে এসেছি। এই যে সরকারি লাইট, এটা সারা রাত ব্যাপী জ্বলবে। আমি এখানে আল্লাহর কোরআন মুখস্থ করতেছি। এখানে মুখস্থ শেষ হওয়ার পরে আমি গিয়ে শুব। আল্লাহ একবার তাহাজ্জুদের সময় উঠা আমার উস্তাদজিকে কোরআনের সবক শোনাবো। কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী এই কথা শুনে আর চোখের পানি রাখতে পারেন নাই। ছেলেটাকে টান দিয়ে ঘোড়ার উপরে বসাইয়া নিজের দরবারে নিয়ে গিয়েছেন। নেওয়ার পরে শাহী যেই চেয়ারে তিনি বৈশা বিচার কার্য সম্পন্ন করেন, রাজকীয় চেয়ারে ছেলেটারে বসাইছে আর বলতেছে, বাজান বলো তোমার কি কি প্রয়োজন, তোমার শীতের কাপড় কিনতে কত টাকা লাগবে? ছেলেটা বলছে এত টাকা। তোমার এরকম ল্যাপ কিনতে কত টাকা? এত টাকা। জ্যাকেট কিনতে কত টাকা? হারিকেন কিনতে কত টাকা? এক বছরের কেরোসিন কিনতে কত টাকা? তোমার তেল কত টাকা? সাবান কত টাকা? এই সব হিসাব কইরা আল্লাহর বান্দা ওই পরিমাণ টাকা নিজের জমানো গচ্ছিত টাকা থেকে আল্লাহ একবার একটা ক্ষতির মধ্যে ঢুকাইয়া ক্ষতিটা ছেলের কোমরে বেঁধে দিয়েছে। আর উজিরকে বলছেন, উজির যাও ছেলেটাকে মাদ্রাসায় রাইখা আসো। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এবার ছেলেটা যখন ঘোড়ার উপরে চইরা যাইতেছে, এমন সময় সুলতান মাহমুদ ডাক দিয়া কয়, বাজান, তুমি যখন তাহাজ্জুদের সময় উঠা তাহাজ্জুদ পড়বা, আল্লাহর কোরআন পড়বা, আল্লাহকে একটু বইল, আমি সুলতান মাহমুদের জীবনে দুইটা আশা, আল্লাহ যেন আমার আশা পুরা করে দেয়। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, এবার ছেলেটা চলে গেছে। সুলতান মাহমুদ গজনবী প্রতিদিন তিনি রাতের বেলা 100 রাকাত নফল নামাজ পড়তেন। কত রাকাত? 100 রাকাত নফল নামাজ পড়া পবিত্র বিছানায় শুইছেন। আল্লাহর কাছে দুইটা দোয়া 12 বছর ধরে করেন। এক নাম্বার দোয়া হলো, মাবুদ রে, আখেরে জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীকে আমাকে স্বপ্নে দেখাইও। দুই নাম্বার দোয়া, মাবুদ গো, জি জি জি, দুই নাম্বার দোয়া হলো, মাবুদ রে, এই দুনিয়ায় শ্রেষ্ঠ মানুষ যারা, শ্রেষ্ঠ মানুষের খেদমত তুমি আমাকে দ্বারা করাইও। কয়টা দোয়া? এই দুইটা দোয়া করে আল্লাহর ওলি ঘুমায় গেছেন, আর ছেলেটাও ঘুমিয়ে গেছে। তাহাজ্জুদের সময় উঠা এবার ছেলে তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে হাত বাড়ায় কয়, আল্লাহ, তোমার যেই বান্দা আমি মাদ্রাসার তলবে এলেম, আমি কোরআনের পাখির প্রয়োজন মিটাইল, আল্লাহ তুমি তার দিলের প্রয়োজন মিটায় দাও। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এবার ছেলে যখন আল্লাহর দরবারে হাত বাড়াইছে, আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান মাহমুদের ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে সাক্ষাৎ করেছেন। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী আল্লাহর নবীকে পাইয়া লম্বা সময় সালাম দিয়েছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। লম্বা সময় সালাম দেওয়ার পরে কই, নবীজি, 12 বছর ধরে আল্লাহর কাছে দোয়া করি আপনার খাবে দেখার জন্য, 12 বছর হয়ে গেল আপনি আমার সাথে দেখা দেন না, আজকে আপনি আমার সাথে দেখা দিয়েছেন। হুজুর আমার কোন আমলের জন্য দেখা দিয়েছেন? আল্লাহর নবী মুস্কি মুস্কি হাসতেছেন। আল্লাহু আকবার। এবার সুলতান মাহমুদ গজনবী কই, নবীজি, আমি আপনার কাছে একটা তথ্য জানতে চাই, এই দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ কারা?
এদের পরিচয়টা আমারে বলেন, আমিও তাদের খেদমত করতে চাই। কোন আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, সুলতান মাহমুদ, আমি নবী তো আজ থেকে 1000 বছর আগে বলে এসেছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী বলেন, ও সুলতান মাহমুদ, আমি নবী বলে এসেছি, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ তারা আল্লাহর কোরআন শিখে এবং আল্লাহর কোরআন শিখায় যারা। আল্লাহু আকবার। তুমি মাদ্রাসার তলবে এলেম, এরকম দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানব, তার খেদমত করেছ। আজকে 12 বছর হয়ে গেল, তোমার দোয়া কবুল হয় না। আর দুনিয়ার জমিনের শ্রেষ্ঠ মানুষের খেদমত করার কারণে আমি নবী মদিনায় টিকতে পারি নাই, তোমার ঘুমের ঘরে সাক্ষাৎ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। দেখা দে এলাহি ओ मदीना कैसे बस्ती है कि जिस पर रात दिन मौला तेरे रहमत बरसती है। এই জন্য মুসলমান ইমানদার, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষের খেদমত করে আল্লাহর নবীকে কে কে স্বপ্নে দেখতে চান, হাত বাড়ান। একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদেরকে নবীজিকে স্বপ্নে না দেখায় মরণ দিও না, বলেন আমিন।